বাবা, আমার বাপজান, আমার ছোট্ট নবাব, শত অপেক্ষা আর প্রতীক্ষার পর আমি তোমাকে পেয়েছি। এই তো সেদিন আমার সব অপেক্ষার অবসান ঘটিয়ে তুমি এলে। এক পা এক পা করে তুমি বড় হয়ে যাচ্ছ। তুমি একদিন অনেক বড় হবে, ছোটবেলাটা আর থাকবে না। কিন্তু মা তোমার ছোটবেলার একটা মুহূর্তও হারাতে দেয়নি। মা তোমার প্রতিটা স্মৃতি বাঁধিয়ে রেখেছে ডায়েরির পাতায় পাতায়। এটা তোমার শৈশবের ডায়েরি বাবা। এই প্রতিটা পাতা তোমার স্মৃতি দিয়ে মোড়ানো। তুমি কখন পৃথিবীতে এসেছিলে, কারা তোমাকে দেখতে এসেছিল, কে কি উপহার দিয়েছিল, সব আছে এই ডায়েরিতে। কে তোমাকে আদর করতো, কে গল্প শোনাতো। যখন তুমি বড় হবে আর এটা হাতে নিয়ে পড়বে, তখন কত আনন্দ পাবে। তোমার যেদিন নামকরণ করা হয়েছিল, অনেকে অনেক নাম দিয়েছিল তোমার, কিন্তু তোমার মা আর মিম্মি যে নামটা দিয়েছিল সেই নামটাই রয়ে গেল, আব্দুল্লাহ হক মিহান, আমার বাবা। তোমার এই নামের অর্থটা কি তুমি জানো? আল্লাহর বিশুদ্ধ প্রিয় বান্দা। আমার বাবাটা, তুমি অনেক বড় হও আর তোমার নামের মতো আল্লাহর কাছে এবং সকল মানুষের কাছে প্রিয় হয়ে থেকো। মা আর বাবা তোমাকে অনেক ভালোবাসে। দেখতে দেখতে আজ তুমি খাওয়াও শিখে গেলে। আজ তোমার মুখে ভাত। চলো তোমার মুখে ভাতের কিছু স্মৃতি দেখে আসি।